আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্কুল খুলতে বাচ্চাদের আর এক সপ্তাহ বাকি আছে, সামার ভ্যাকেশন শেষ। সুখের দিন খুব বেশি দিন থাকে না। হ্যাঁ, সুখের দিনগুলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো বাচ্চাদের স্কুল ব্যাগ লাগবে, সেটার জন্য চলে আসছি হচ্ছে যে উইনার্সে। এবং আসার পরেই আমার এই টপটা দেখলাম, দেখতে আমার খুবই ভালো লাগলো এবং দামটা তার থেকেও বেশি ভালো লাগলো। তাই আর কি ওটাকে ইগনোর করে আমরা সামনের দিকে চলে আসলাম। সামনের দিকে চলে আসছি, তারপরে যে নিজে আয়নাতে একটু নিজেকে দেখতে ভালো লাগে। <laughs> এরপরে আমরা ব্যাগের সেকশনের দিকে আগে গেলাম। এরপর আমার মেয়েকে আমি ছেড়ে দিছি, দিয়ে বললাম যেটা চুজ করবা ওইটাই আমি নিব। এরপর এতগুলা ব্যাগ দেখে আমার মেয়ে হয়ে গেছে কনফিউজ। তার এখন সবই ভালো লাগে, বলে যে এই কার্টুন এটা ভালো লাগে, ওইটা ভালো লাগে, সবই ভালো লাগে, আমার ভালো লাগে না। তো আমার কেন ভালো লাগে না? কোনোটা হচ্ছে যে বেশি সাইজে বড়, কোনোটা আবার দেখা যাইতেছে এক চেন। আবার এটা দেখেন, এখানে ব্যাগের ডিজাইনগুলো দেখেন কি মারাত্মক। আমার বড় মেয়েকে বললাম যে এরকম একটা নিবি নাকি, তো বললো যে সে খুবই অফেন্ড হয়ে গেছে যে না, এটা আমি নিব না। <laughs> তো আমার মেয়েকে একটা একটা করে আমি পড়ায় দেখাইলাম যে দেখো তুমি একটু পড়ো। দেখলাম যে একটু সাইজে বড় বড়, এবং আমি দুই চেনালা খুঁজতেছিলাম যে এক চেনের মধ্যে টিফিন দিব, আরেক চেনের ডায়েরি থাকবে। আর বেশি বড় ব্যাগ নেওয়ার এখানে কোনো আমি কারণই দেখতে পাই না। এখানে না স্কুলে কোনো বই নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, কোনো ওয়েট নিতে হয় না, জাস্ট পানির বোতল নিবে, টিফিন নিবে আর একটা ডায়েরি থাকে। তো আমার মেয়ে অনেক চুজ চুজ করে লাস্টে এই কালারটা নিল, আমিও এটাই নিতে বললাম। এবং আমার মেয়েকে আমি বারবার জিজ্ঞাসা করছি তোমার পছন্দ হয়েছে তো? সে বলছে যে হ্যাঁ, আমার ভালো লাগছে। কারণ ওরা হচ্ছে ব্যাগ ফালাই দেয়, দিয়ে খেলতে যায়, অনেক ময়লা হয়। তো ফাইনালি আমার মেয়ের ওই ব্যাগটা নিলাম। নেওয়ার পরে আমি আবার চলে এসেছি সেফোরাতে। সেফোরাতে মেকআপ কেনার সামর্থ্য আমার নাই, তাই স্কিন কেয়ারের তাই আমি আইলে চলে আসছি। একটা রেটিনল কেনার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তাই আর কি এটা একজন সাজেস্ট করলো, তাই নিতে আসছি। তো গ্লাইকলিক অ্যাসিড নিব। আর হচ্ছে যে দেখলাম যে বড় সাইজটা নাই, স্টকে নাই। তো সেফোরাতে আসবো আর আমি ফ্রি পারফিউম দিব না, এইটা তো হয় না। সো আমি কেয়ালের সেকশনে আসছি। এখানকার কয়েকটা পারফিউম, আমার তিনজনের তিন রকম পারফিউম দিচ্ছি, দেখলাম যে মোটামুটি কয়েকটা ভালো আছে, আমার কাছে ভালো লাগলো। এরপরে চিন্তা করছি যেদিন আমি জব করব, নিজে টাকা ইনকাম করব, সেদিন আমি মেকআপ কিনতে আসবো সেফোরাতে, এর আগে না। তো লাস্টে কাজ ছিল হচ্ছে ওদের হেয়ার কাট করা, ওরা নিজেদের ইচ্ছাতে হেয়ার কাট করতে আসছে। সো আর আমার ছেলে বাসায় তার বাবার সাথে মজা করতেছে। সকালের ভ্লগটাও আমি আপলোড দিব, সেটার একটা কি জানি প্রবলেম হয়েছে, যার কারণে আমি এটা আপলোড আগে দিচ্ছি, একই দিনেরই ভিডিও, সকালের আর বিকালের। তো দুজনে সুন্দর করে হেয়ার কাট করলাম, করে এই তো এখনও বৃষ্টি পড়তেছে। তো এখন আমার বাসার দিকে রওনা দিতেছি। তো দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।